জাল হাদিসু মা জাআ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর পক্ষ থেকে যা কিছু এসেছে সেগুলো হলো হাদিস। তাহলে নবীজির কথা, কাজ, ইঙ্গিত, এটা হাদিস। এরপরে ওয়াল আসার, আসার কি? মা জাআ আনিস সাহাবি ওয়াত তাবিঈ, সাহাবি এবং তাবি, নবীর শিষ্যরা সাহাবি, সাহাবির শিষ্যরা তাবি। এই সাহাবি এবং তাবি যারা, তাদের পক্ষ থেকে যা এসেছে, অর্থাৎ তাদের কথা, কাজ, মনোসম্মতি, সেগুলোকে বলা হবে আসার। এবারে থাকে আল খাবার। খবর হুয়া মা জাআ মিন গায়রিহিমা, খবর হলো এই সাহাবি এবং তাবি এই দুই শ্রেণী বাদে যাদের থেকে যা কিছু পাই পরবর্তী পর্যায়ের আলিম উলামা, তাদেরটা হচ্ছে খাবার। আল হাদিসুল কুদসি, আর হাদিসে কুদসি কোনটা? মা ইয়ারউইহিন নবী, যা বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনিল্লাহি, আল্লাহর পক্ষ থেকে, যে নবীজি সরাসরি আল্লাহর পক্ষ থেকে বলেছেন, নবীর নিজের ভাষা নয়, ভাষাটা আল্লাহর, বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন এখানে একটা উদাহরণ দিয়ে দিই, সেটা দিলে ভালো হবে সকলের জন্য। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি তার প্রতিদান দেব। এখানে নবীজি বললেন কথাটা কার? আল্লাহর, যে রোজা আমার জন্যে, আমি তার প্রতিদান দেব। এটা ডাইরেক্ট ন্যারেশন, ইংরেজি যারা ভালো বোঝেন, যে আল্লাহ যা বলেছেন নবীজি আল্লাহর জবানিতে যেভাবে বলার দরকার নবীর মুখ দিয়ে সেইভাবে আল্লাহর কথাটা পৌঁছে দিয়েছেন। এটা হচ্ছে হাদিসে কুদসি।